আজকে দশ মাস হয়ে গেছে, একটা চুক্তি সে ক্যান্সেল করতে পারে না। ইন্ডিয়া একের পর এক একের পর এক সুবিধা ক্যান্সেল করতেছে। যদি আমরা দেশ বিক্রি করে দিয়ে থাকি, যদি গত দশ মাসে আমরা, গত পনেরো বছরে আমরা ইন্ডিয়ার কাছে দেশ বিক্রি করে দিয়ে থাকি, তাহলে এই দশ মাসে একটা চুক্তিও কেন জনসম্মুখে প্রকাশ করা হলো না? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লন্ডনে প্রচুর গরম এখন, যদিও টেম্পারেচার একত্রিশ ডিগ্রি সেলসিয়াস, কিন্তু গরমের তাপমাত্রা মনে হয় যে এটা চল্লিশ অতিক্রম করেছে। এত গরমের মধ্যে কাজ করতে হয়, ফ্যামিলি সামলাইতে হয়, তারপরে বাংলাদেশে একটার পর একটা যে পরিমাণ তড়িৎ গতিতে অঘটনগুলো ঘটতেছে, একটার সাথে আরেকটা সমন্বয় করে ভিডিও করাটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। একটা ঘটনা চার দিন পাঁচ দিন পরে গিয়ে একটা ভিডিও করতে পারি, বা এখানে কামলা দিয়ে খেতে হয়, এখানে তো আর ধান্দা ফিকির করে খাওয়ার কোনো সুযোগ নেই। সে কারণে কাজ কাম করে ফ্যামিলি গুছিয়ে যে সময়টুকু পাই সেটা শুধুমাত্র দলের জন্য, দলের ভালোবাসার কারণে, সহযোদ্ধাদের জন্য এই পরিশ্রমটা, কিছু পাওয়ার জন্য নয়, কিছু অর্জন করার জন্য নয়, শুধু বঙ্গবন্ধুর আওয়ামী লীগকে ভালোবাসি বলেই এই সময়গুলো দিয়ে যায়। এই তথ্য উপাত্ত বিশ্লেষণ করে যদি একটা মানুষও আওয়ামী লীগের পক্ষে দাঁড়ায়, যারা আগে আওয়ামী লীগ করতো না, সেইটাই আমার পাওয়া, এইটাই আমার অর্জন। সারা জীবন আমি আওয়ামী লীগের কর্মী হয়েই থাকতে চাই। দেখুন, গত পরশুদিন দখলদার ইউনূসের প্রেস সেক্রেটারি ডাস্টবিন শফিক ঘোষণা দিল যে উপদেষ্টা মহোদয় বলেছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতি সম্পূর্ণ করার জন্য। এখন কি বলবো বলেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতি সম্পূর্ণ করবে, কিন্তু নির্বাচনের ডেটটা কবে, নির্বাচন কোন মাসে, কখন, কোন মাসের কত তারিখে নির্বাচন, সেই ডেট ফিক্স নয়, কিন্তু ডিসেম্বরের মধ্যে নির্বাচনের সব প্রস্তুতি সম্পূর্ণ করতে হবে। আর এই ঘোষণাটা এই দিনই যেই দিন দিয়েছে, তার আগের দিন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আমাদের একমাত্র খেলোয়াড়কে বিশাল বড় একটা বাঁশ আমেরিকা থেকে দিয়ে দিয়েছে, শুল্ক থার্টি ফাইভ পার্সেন্ট আরোপ করে দিয়ে ডোনাল্ড ট্রাম্প। সে বাঁশটাকে লুকানোর জন্য নির্বাচনের ঘোষণা দিয়ে, মানে নির্বাচনের প্রস্তুতি সম্পূর্ণের একটা ঘোষণা দিয়ে শাক দিয়ে মাছ ডাকার একটা চেষ্টা। এই শুল্ক নিয়ে লিয়াজু বা তদবির তদবির করার জন্য যাকে এই দখলদার ইউনূসের সরকার নিয়োগ করেছিলেন, সে হচ্ছে আমাদের নারী কেলেঙ্কারির জনক বলা হয় যাকে, ঠিক আছে, আমেরিকারই নাগরিক, তাকেই পাঠাইছে তার দেশে শুল্ক নিয়ে কথাবার্তা বলার জন্য, খলিলুর রহমান।
এখন এই খলিলুর রহমান ডাহা ফেল করছে, মানে ফেলের কিছু লিমিট থাকে, সেই লিমিট অতিক্রম করে খলিলুর রহমান ডাহা ফেল করেছে। কারণ এখানে খলিলুর রহমানের বাল দিয়ে অগণে নেই। এই সমস্ত ব্যাপারগুলো এত সহজে লিয়াজু করে ফেলবে এটা আমরা বিশ্বাস করি না। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একজন খেলোয়াড়কে এত বড় একটা বাস দিবে, এটা আসলে আমরা চিন্তা করতে পারি না। আমরা তো চিন্তা করেছিলাম যে আমাদের মহাজন সাহেব একটা চিঠি লিখেছেন, সেই চিঠির চিঠিটা পড়ে ডোনাল্ড ট্রাম্প হয়তো বা একদম খুশিতে গদগদ হয়ে আমাদের শুল্ক একদম মওকুফ করে দিবে। কিন্তু কিসের কি শুল্ক মওকুফ তো অনেক পরের ব্যাপার। এখন দেখলাম যে শুল্ক মওকুফের মানে অন্য দশটা দেশের তুলনায় আমাদের শুল্কটা তুলনামূলক বেশি আছে। এশিয়ার অনেক দেশ অনেক কম শুল্ক আরোপ করেছে, কিন্তু আমাদের দেশে শুল্কের পরিমাণটা অনেক বেশি। তো এখন শুল্ক আসলে গেলে মহাজন সাহেবের কিছু যায় আসে না। কেন যায় আসে না? দেখেন, মা গ্রামীণের কোনো প্রতিষ্ঠান নাই যেটা আমেরিকাতে কোনো কিছু এক্সপোর্ট করতে হয়। মহাজনের কোনো এমন কোনো প্রতিষ্ঠান নাই যেটা এক্সপোর্টের সাথে জড়িত আছে। মহাজন সারা জীবন এই দেশটা থেকে নিয়েছে, এখনও নিচ্ছে, ভবিষ্যতেও নেওয়ার একটা বন্দোবস্ত করে রেখেছে। যেই প্রেক্ষাপটে এই ব্যাপারগুলো আসছে যে আপনি এত গুরুত্বপূর্ণ একটা ইস্যু খলিলুর রহমানের মতো একটা অর্ধ শিক্ষিতই বলা চলে তাকে, সে তার পিএইচডি জালিয়াতি আছে, তার যে শিক্ষাগত যোগ্যতা, এই সমস্ত লবিংয়ের ক্ষেত্রে এই সমস্ত ব্যক্তি দোপেটিকার কথা না। দেখুন, আমেরিকা সারা পৃথিবীকে নিয়ন্ত্রণ করে, সেই আমেরিকার সাথে একটা বিষয় নিয়ে লবিং করতে হলে আমেরিকার লিয়াজু করার জন্য কিছু এজেন্সি আছে যারা এই লবিংগুলোকে সরকারের কাছে লবি লিয়াজু কিছু কোম্পানি আছে যারা হচ্ছে যাদের কাজ হচ্ছে সরকারের সাথে নেগোসিয়েশন করা তৃতীয় পক্ষ বা তৃতীয় ব্যক্তির ব্যক্তির জন্য। এরকম কোম্পানির মাধ্যমে এই সরকারের উচিত ছিল একটা লিয়াজু করা, কিন্তু কিসের কি, তাদের তো এক খলিলুর রহমান আছে, সেই খলিলুর রহমান একদম ছিঁড়া ফাইরা কেয়ামত করে ফেলবে। সেই খলিলুর রহমানের উপর ভিত্তি করে শুল্কের যেই আরোপটা এখন নির্ধারণ করা হয়েছে, এখন তারা এটা বলতেছে যে আরো কথা বলার সুযোগ আছে, আর কথা বলার সুযোগ নাই। এটা শাক দিয়ে মাছ ডাকার জন্য যেদিন শুল্ক পঁয়ত্রিশ পার্সেন্ট করেছে, ঠিক তারপর দিন এই ডাস্টবিন শফিক বলতে প্রেস ডেকে বলল যে প্রধান উপদেষ্টা বলেছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন প্রস্তুতি সম্পূর্ণ করার জন্য। বা এই নির্বাচনের ডেটই জানি না কোন মাস, সেটা কি ফেব্রুয়ারিতে হবে না সেটা এপ্রিলে হবে, সেটা কি জুনে হবে না সেটা আদৌ হবে কি না, সেই তারিখই আমরা জানি, সেই মাসের খবরই আমরা জানি না। ডিসেম্বরের মধ্যে প্রস্তুতি সম্পূর্ণ করতে করতে হবে।
মানে কেমন ধরনের কথাবার্তা ভাই, প্রতিটা জিনিসের সাথে একটা ভারসাম্য থাকতে হয়। মানে এগুলো কি সব অশিক্ষিত গোষ্ঠী নাকি? একটা কথা আপনি মিডিয়াতে বলতেছেন, আপনি এটার স্পেসিফিক ডেট নাই, স্পেসিফিক মান্থ নাই। যেদিন বলছে যে নির্বাচনের প্রস্তুতি ডিসেম্বরের মধ্যেই সম্পূর্ণ করতে হবে, তারপর দিন ঐক্যমত কমিশনের সহসভাপতি বাটপার আলী রিয়াজ বলতেছে লন্ডনে যে সমঝোতা হয়েছে সেই সমঝোতা শুধুমাত্র বাস্তবায়ন হবে যদি জুলাই সনদ বাস্তবায়িত হয়। আপনি দেখেন, একটা সরকারের মধ্যে কথা বলার মতো প্রতিটা কথার সাথে একটা কথার সাথে আপনি আরেকটা কথা মিলাতে পারবেন না। প্রতিটা কথা কনফ্লিক্ট থাকে, একটা কথার সাথে আরেকটা কথার কনফ্লিক্ট থাকে। আজকে এই শুল্কটা বাংলাদেশের অর্থনীতিতে কি পরিমাণ ক্ষতি হবে, যারা এক্সপোর্টার আছে, যারা গার্মেন্টস ব্যবসায়ী আছে, তাদের মাথায় বাঁশ পড়ে গেছে। আমাদের গার্মেন্টস হচ্ছে আমাদের অর্থনীতির মূল চালিকা শক্তির একটা। সেই গার্মেন্টসটাকে নিঃশেষ করে দেওয়ার জন্য দখলদার ইউনূস উঠে পড়ে লেগেছে। আমাদের মেইন টার্গেট হওয়া উচিত ছিল এই শুল্ক লিয়াজু করে সর্বোচ্চ সুবিধা তাদের কাছ থেকে হাসিল করা। সেটা তো করতে পারি নাই, উল্টা মানুষ ব্যবসায়ীদেরকে ভুল বুঝিয়ে, ব্যবসায়ীদের সাথে কোনো পরামর্শ না করে, ব্যবসায়ী সংগঠন প্রেস ডেকে বলেছে আমাদের সাথে আমরা যারা এক্সপোর্টার আছি, আমরা যারা ইউএস এর মার্কেটে টপ এক্সপোর্টার, আমাদেরকে না ডেকে তারা তাদের মতো করে ডিসিশন নিয়েছে। বুঝলাম না, এমন কা আন্তর্জাতিক খেলোয়াড়, খেলার কিছু সিস্টেম আছে, রুলস আছে, সেই রুলস রেগুলেশন সিস্টেমের মধ্যে খেলতে হবে তো, আর বাইরে খেললে হবে না তো। নির্বাচন কোনো কিছুই না, নির্বাচন নিয়ে কোনো আশাব্যঞ্জক খবর তাদের কাছে নেই, আর নির্বাচন নিয়ে বাংলাদেশ আওয়ামী লীগের কোনো মাথা ব্যথা নেই। আমরা চাই এই সরকার কতদিন নির্বাচন না দিয়ে থাকতে পারে। নির্বাচন যত দেরি হবে বাংলাদেশ আওয়ামী লীগের জন্য ফিরে আসাটা তত ত্বরান্বিত হবে ইনশাল্লাহ। আর এই রাজাকার গোষ্ঠী, এই জঙ্গিবাদের জনক দখলদার ইউনূস দাপে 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 দেশটাকে ধ্বংস করে দিয়ে আফ্রিকার যেই যুদ্ধবিধ্বস্ত দেশগুলো আছে তাতে রূপান্তরিত করার একটা পায়তারার চেষ্টা করতেছে। আপনারা হয়তোবা এখন বুঝবেন না, প্রতিটা দাপে দাপে ইন্ডিয়ার সাথে একসময় বলছে যে ইন্ডিয়ার সাথে জননেত্রী শেখ হাসিনা দেশ বিক্রি করে দিয়েছে। আজকে দশ মাস হয়ে গেছে, একটা চুক্তি সে ক্যান্সেল করতে পারে না। ইন্ডিয়া একের পর এক একের পর এক সুবিধা ক্যান্সেল করতেছে। যদি আমরা দেশ বিক্রি করে দিয়ে থাকি, যদি গত দশ মাসে আমরা, গত পনেরো বছরে আমরা ইন্ডিয়ার কাছে দেশ বিক্রি করে দিয়ে থাকি, তাহলে এই দশ মাসে একটা চুক্তিও কেন জনসম্মুখে প্রকাশ করা হলো না? আমরা দেশ বিক্রি করি নাই। জননেত্রী শেখ হাসিনা এই দেশের কল্যাণে সময় দিয়ে গেছেন, এই দেশের কল্যাণে কাজ করে গিয়েছেন। জুলাই আগস্টে যেই জঙ্গিগুলো মারা গিয়েছে, এরা যে দেশের কল্যাণে মারা যায় নাই, এরা যে দেশকে বিপদে নেওয়ার জন্য মারা গেছে, এইটা একটা সময় আপনারা বুঝবেন এবং অনুধাবন করবেন। সেই সময়টাতে আপনাদের তখন আর কিছু করার থাকবে না, দেশ অনেক দূরে চলে যাবে আপনাদের নিয়ন্ত্রণ থেকে। এখনো সময় আছে, ভাবুন, বুঝুন, প্রতিহত করুন। আজকের মতো এই পর্যন্তই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।